দেখ কিভাবে গাড়ি চালাতে হয়। লাগিয়ে দেবো। মাথা ফাটছে, মরে নাই।
নামেন।
কি করছিস তুই?
ক্ষতিপূরণ দিতে হবে আপনাকে, গরিবের রক্তের দাম দিতে হবে আপনাকে।
ব্লাড, রক্ত, গরিবের রক্তের আবার কিসের দাম?
ইয়েস, রানা!
যা, চল চল। ক্ষয়ক্ষতির পরিমাণ কত?
ব্লাড ব্যাংকের রক্ত, ট্রিটমেন্ট, অপারেশন আর ওষুধ সব মিলিয়ে অনেক টাকা।
মানি is no problem, বান্দা সাথেই আছে, তুই শুধু অ্যামাউন্ট বল।
হাজার চল্লিশেক তো লাগবেই।
ভাই এত টাকা তো আমার কাছে নাই। আরে আমার চাবি, মানিব্যাগ।
এখানে চল্লিশের বেশি আছে, নে ধর।
এই এই তোরা কি ভাবছস? এলাকার বাম দলের নেতা আমার মামা আমার একটা ফোনে তোদেরকে জেলে ঢুকিয়ে দেবে।
হুম।
হ্যাঁ
মিনিমাম আট আনা আছে।
দাঁড়া, একটা ফোন কল করবো, একটা ফোন কলে দেখবি তোরা কেমনে ঠান্ডা হস।
হুম,
তোরা ভুল লোকের লগে টক্কর লাগাইছস।
আয়, ভুল লোককে তোকে দেখিয়ে দিচ্ছি। আয় আয়, দেখ দেখ এই বিছানায় শুয়ে থাকা আহত লোকদের। তোর বাবার সমস্ত টাকা কি এদের ভালো করে দিতে পারবে? পারবে এদের ব্যথা লাঘব করে দিতে? টাকার গরম আর ক্ষমতার গরম দিয়ে পৃথিবীর সব সমস্যার সমাধান হয় না। মনে রাখিস, আমার নাম রানা। তোরা শের হলে আমি সোয়া শের। তোর মামাদের গিয়ে বলিস রানা তোর সব ছিনিয়ে নিয়েছে।
এই দিন দিন না, দিন কিন্তু আরো আছে।
যা ভাগ। খালা দে, এই টাকাগুলো আপনাদের জন্য নিন।
আল্লাহ তোমার ভালো করুক।
আয়।
হুম, চল।
দাঁড়া, আজকে আবারও মারামারি করেছিস?
বাবা, রানা ইচ্ছে করে মারামারি করেনি। ওই লোকটা ফুটপাতের মানুষের উপর দিয়ে জিপ গাড়ি চালিয়ে দিয়েছিল, আর আমি বাধা দিয়েছি বলে আমার গায়ে হাত তুলেছে।
ব্যাস, সাথে সাথে রানা এসে ওদের উপর ঝাঁপিয়ে পড়ে মারতে মারতে হাসপাতালে নিয়ে গেছে, তাই না? রানা, শুভর জন্য তুই আর কত মারামারি করবি? শুভ কি ছোট? ও কি নিজের যুদ্ধ নিজে লড়তে জানে না?
উত্তরটা তুমি জানো, তাও কেন জিজ্ঞেস করছো?
ছোটবেলা থেকে এই পর্যন্ত শুভর কারণে তুই আমার হাতে কতবার মার খেয়েছিস তোর মনে আছে? তোর নামে এই পর্যন্ত পুলিশের কাছে কতবার কমপ্লেন হয়েছে তুই জানিস?
জানি, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার এই জীবন তোমার কাছে ঋণী বাবা। ডাস্টবিন থেকে তুমি যদি কুড়িয়ে না আনতে, তাহলে এই রানা এতদিনে হয়তো কুকুর বেড়ালের খাবার হতো। আর সেই আমি আমার সামনে তোমার ছেলের ক্ষতি কি করে হতে দেই?
আমি জানি দিবি না, কিন্তু বন্ধুর জন্য নিজের জীবনটা এভাবে নষ্ট করে দিবি?
নষ্ট হবে কেন বাবা, বরং বলতে পারো সঠিক কাজে লাগবে। হ্যাঁ, ও শুভ, গেট রেডি, তাড়াতাড়ি চল।
ও বাবা, তুমি অফিসে যাবে না?
হুম, এক্ষুনি যাব, কিন্তু তোরা দুজন এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস?
ইয়ে মানে দারুণ একটা মুভি রিলিজ হয়েছে, আমি আর শুভ একসাথে দেখতে যাচ্ছি।
হুম,
যাই বাবা, তাড়াতাড়ি চল।
চল।
আল্লাহ যেন সারা জীবন তোদের বন্ধুত্ব অটুট রাখে।
এইটা কি করলি তুই? এইটা কি করলি?
সরি ভাই, অ্যাক্সিডেন্ট।
হুম, অ্যাক্সিডেন্ট? আয় তোরে দেখায় দি অ্যাক্সিডেন্ট কারে কয়।
রানা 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 রানা।
আরে চুপ করে বস।
আয় বেটা, আজ আমার হাত থেকে তোরে কেউ বাঁচাইতে পারবো না।
ভাই ঝামেলা করবেন না প্লিজ, আমাদের সিনেমা দেখতে দিন।
হুম,
বাইর করতাছি তোর সিনেমা। হারামজাদা আমার কাপড় নষ্ট করে ফেলাইছে।
অ্যাক্সিডেন্ট দোস্ত, অ্যাক্সিডেন্ট।
ভাই অ্যাক্সিডেন্ট, ক্ষমা করে দিন।
হুম,
প্রয়োজনে আপনার কাপড় ধোলাইয়ের টাকা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
না,
ঝামেলা করবেন না ভাই, সরুন, চাপুন।
হুম, ঝামেলা আমি করুমই করুম। আমার নাম ঝামেলা মন্টু।
না না, এই চাচা, হাবিব পালাও।
রানা,
মারামারি করছি না, আমরা বন্ধু। হুম চাচা আপনি এখানে, আমরা তো কোনো ঝামেলা করছি না
বন্ধু,
আমার সাথে এসো।
আমরা।
কথা বলো না, আমার সাথে এসো,
কিন্তু ছবি।
চল আসি ভাই।
এসো।
কি ব্যাপার চাচা, বাসায় এত লোকজন কেন?
তোমার বাবা আর নেই।
বাবা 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 বাবা। না, আমার যে আর কেউ রইল না, আমার যে আর কেউ রইল না রে।
আমি তো আছি, কাঁদিস না, কাঁদিস না শুভ, কাঁদলে বাবার আত্মা কষ্ট পাবে। আমি তো আছি, আমি আছি ভাই।
কি? আমি করব পুলিশের চাকরি? তোর কি মাথা খারাপ হয়েছে? ওসব আমার একদম সহ্য হয় না।
সহ্য হতে হবে। তুই ভুলে যাচ্ছিস কেন? তোর দাদা ছিল পুলিশ, তোর বাবাও ছিল। পুলিশের চাকরি তোদের পরিবারের একটা ঐতিহ্য। আর তাছাড়া ডিপার্টমেন্ট থেকে যখন বলছে তখন জয়েন করে ফেল।
আমাকে বলছিস কেন? তুই কর না গিয়ে পুলিশের চাকরি।
আমি চাইলেই কি দেবে?
দেবে না কেন?
তুই তো জানিস আমার নামে অলরেডি চারটা মামলা আছে থানায়।
চারটা মামলা?
জি, আর সবগুলো হয়েছে আপনার জন্য, আপনাকে বাঁচাতে গিয়ে। তাই আমাকে চাকরিটা দেবে না।
তাই বলে আমি পুলিশের চাকরি করব? কখনো না। এসব চুরি ডাকাতি, থানা হাজত, কোর্ট কাচারি, খুন রাহাজানি আমার একদম সহ্য হয় না। আমি বরং অন্য কোনো কাজ খুঁজে নি রানা।
দেখ শুভ, তুই শান্ত ভদ্র ছেলে, তোর মতো ছেলেদের জন্য এই দুনিয়াটা অনেক কঠিন। কিন্তু যদি পুলিশের ড্রেস একবার তোর গায়ে লেগে যায় তাহলে সবাই তোকে ভয় পাবে। এর চেয়ে ভালো চাকরি তোর জন্য আর হতেই পারে না। তোকে আর ভাবতে হবে না। আমি এক্ষুনি হাবিব চাচাকে বলে দিচ্ছি তুই রাজি আছিস।
না রানা,
আমি আর তোর কোনো কথাই শুনছি না। তোর বাবার চাকরি তোকেই করতে হবে।
আমাকে না হয় পুলিশের চাকরি করতে পাঠাচ্ছিস, তুই কি করবি?
ব্যবসা,
ব্যবসা? বাবার পেনশনের এই সামান্য কটা টাকা দিয়ে তুই কি ব্যবসা করবি শুনি?
শেয়ারের ব্যবসা।